আমরা মানবিক নেতা, দেশের নেতা, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে শহীদদের বাড়ি বাড়ি যাচ্ছি। তারই অংশ হিসেবে আজকে ঈদের দিনে শহীদ রাতুলের ফ্যামিলি কেমন আছে এটা খোঁজ নিতে এসেছি জনাব তারেক রহমানের নির্দেশে। না, ৯ সাল থেকে আমরা কাজ করছি, আমরা বিএনপি পরিবার। আমাদের এই সংগঠনটি মানে প্রতিষ্ঠিত হয়েছে এইসব মানবিক কাজের জন্য। আমরা কাজ করে যাব যতদিন বিএনপি আছে, যতদিন বাংলাদেশ আছে। সুখ দুঃখ শেয়ার করলাম, অনেক ঐতিহাসিক যে ভূমিকা রেখেছে ওনার সন্তান, সেজন্য ঈদগাহ মাঠেও আজকে অনেক বড় ধরনের দোয়া হয়েছে উনি বললেন। আমরা দোয়া করছি ওনার ইয়ে যেন শহীদের মর্যাদা পাই।
আমিন।
আর আমরা বিএনপি যদি আল্লাহ তাআলা কখনো আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দেয়, তাহলে ওনার দুটি দাবি আছে এখানে এই সরকার, বর্তমান সরকারের কাছে। সরকার যদি না করে ইনশাল্লাহ আমরা করে দেব। একটি হচ্ছে ওনার ছেলের কবর যেন একটু সংরক্ষণ করার জন্য একটু পাকা করে দেওয়া হয়, এক। দুই হচ্ছে ওনার বাড়ির সামনে যে রাস্তা গেছে আপনার এই হাকিম মোড়ের রাস্তাটা, এটা যেন শহীদ রাতুল স্মৃতি সড়ক নামে নামকরণ করা হয়। তা আমরা জনাব তারেক রহমানের কাছে ইতিমধ্যেই এই সংবাদটি পাঠিয়েছি। আমরা ইনশাল্লাহ আমরা যদি সুযোগ পাই ওনাদের এই দাবি আমরা পূরণ করব। আর এই সরকার যদি নাও করে আমরাই করে দেবো ইনশাল্লাহ।